আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর টপিক হচ্ছে কবুতর পালতে হলে আপনার কত টাকা ইনভেস্ট দরকার হবে এবং কয় টাকা ইনভেস্ট হলে সব থেকে বেশি ভালো হয় কবুতর পালার জন্য। কারণ ইনভেস্টে একটা ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কত টাকা ইনভেস্ট করা লাগবে, কয় টাকা ইনভেস্ট করলে ভালো হবে, কয় টাকা ইনভেস্ট করলে আপনার যদি লসও যায় তারপরে আপনার কিছু হবে না, এইরকমভাবে বিস্তারিতভাবে আমি আপনাদের মাঝে আজকে ডিসকাশন করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিওটি কোথাও স্কিপ করবেন না। শেষে আপনাদের জন্য কিছু টিপস দেওয়া থাকবে, ঠিক আছে? শেষে আপনাদের জন্য কিছু টিপস দেওয়া থাকবে, যেই টিপসগুলো ফলো করলে আপনাদের ইনভেস্ট যদি আপনারা বেশিও করেন তারপর আপনাদের লস যাবে না, যদি লস খান তারপর লস যাবে না, কারণ একটা টিপস আছে, সেই টিপসটা আপনার ফলো করলে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে যে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন এবং আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে আমাদের চ্যানেল শেয়ার করে দেবেন, যাতে তারাও আপনার মতো এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে পারে এবং তারাও সফলকাম হতে পারে কবুতর ব্যবসা করে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। কবুতরের ব্যবসা করতে গেলে আপনার কত টাকা ইনভেস্ট হবে সেটা আপনার নির্দিষ্ট করে বলা যাইতেছে না, সেটা হইতেছে আপনার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? আপনার কত টাকা ইনভেস্ট আছে, কারণ এক জোড়া কবুতরের বাচ্চার দাম মাত্র 200-300 টাকা বা 350 টাকা, সেক্ষেত্রে কিন্তু আপনার বেশি টাকা লাগতেছে না। আপনি কিন্তু এক জোড়া কবুতর নিয়েও শুরু করতে পারেন যদি আপনার ইনভেস্ট কম থাকে, কিন্তু আপনার পরিপূর্ণ একটা ঘর থাকতে হবে, কবুতরের পরিপূর্ণ একটা ঘর থাকতে হবে এবং খাবারের ব্যবস্থা থাকতে হবে, ঠিক আছে? কারণ কবুতর পালার আগে এই দুইটা বিষয় সবথেকে বড় খেয়াল রাখতে হবে, কবুতরের খোপ এবং কবুতরের খাবার, কারণ এই দুটো সবথেকে বড় জিনিস। কারণ আপনি কবুতর কিনলেন, কবুতরে খাওয়াইলেন না বা কবুতরের খোপ নাই জায়গা রাখার জন্য, তাহলে কিন্তু বিভিন্ন জীবজন্তু এসে আপনার কবুতর খাইয়ে ফেলবে, অথবা যদি আপনার খাবার না থাকে সেক্ষেত্রে কিন্তু না খায় মারা যাবে। তো এই দুইটা জিনিস আপনার সর্বপ্রথম মাথায় রাখবেন যে কবুতরের খাবার এবং আপনার এই খোপ, এই দুটা। এখন আসলে ইনভেস্টের ব্যাপারটা, ইনভেস্টের ব্যাপার হইতেছে আপনার উপর ডিপেন্ড করবে, আপনার অ্যামাউন্টের উপরে, আপনার কত টাকা আপনি এইদিকে আপনি প্ল্যান করছেন, যে 500 টাকা হইতে পারে, 1000 টাকা হইতে পারে, ঠিক আছে? তবে আমার পরামর্শ থাকবে আপনার 3 থেকে 4 হাজার টাকা যদি আপনার ইনভেস্ট করেন তাহলে সেটা বেটার হবে, কারণ 3 থেকে 4 হাজার টাকা আপনারা কমপক্ষে 10 জোড়া কবুতরের বাচ্চা পাবেন। 10 জোড়া কবুতরের বাচ্চা দিয়ে যদিও শুরু করেন, এক মাস পরে যদি 2-3 জোড়া কবুতর মারাও যায়, তারপরে কিন্তু আপনার লস যাবে না, ঠিক আছে? 2-3 জোড়া অবশ্যই মারা যেতে পারে, কারণ যেহেতু আপনি নতুন পালতেছেন সেহেতু কিন্তু আপনার 2-1 জোড়া মারা যেতে পারে। তো এই বিষয়টা মাথায় রাখবেন, একটু বেশি পালার চেষ্টা করবেন যাতে যদি আপনার মারা যায় তারপর আপনার বাচ্চার উপর দিয়ে ওই লসটা পোষায় নিতে পারেন। কারণ আপনার 10 জোড়া কবুতর আছে, যদি 2 জোড়া মারা যায়, ওই 8 জোড়া থাকলে 8 জোড়া 2 মাস পরে যদি ডিমও পারে, 8 জোড়া ডিম হলে বাচ্চা যদি মনে করেন 5 জোড়া ওঠে, তাও কিন্তু আপনার লোকসান পোষায় যাইতেছে, ঠিক আছে? তো এইভাবে আপনারা একটু টেকনিক করে আপনারা আপনাদের ব্যবসা ইনভেস্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটন ক্লিক করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।